সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা স্পেশাল ডিশ নিয়ে আসছি। সো আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। এখানে কলা নিয়ে নিলাম এক পিস, চার পিস খেজুর নিলাম, চার পিস গাজর নিলাম, এক পিস আপেল নিলাম, আর এক পিস নাশপাতি নিলাম। আর এখানে আমি নিয়েছি মিল্ক ব্রেড, এখানে আমি নিয়েছি ফ্রেশ মিল্ক। চলুন, এখানে আমি নিলাম ব্রেডগুলো। ব্রেডগুলোকে আমি সুন্দর করে কেটে নেব, লেভেল করে সুন্দর করে কেটে নেব। আর কেটে আমি এটাকে আমি এখানে নাশপাতিটা, গাজরটা আর আপেলটা জুস করে নিলাম। জুস জুস করে আমি এটাকে সুন্দর করে হুম গ্যাস এই এভাবে দিয়ে সুন্দর করে দিয়ে দেবো সাজিয়ে। একবার খেয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে একবার খেলে। এটা দিয়ে দেবো এটা। তারপরে আমি নিয়ে নিয়েছি দুধ। এখানে আমি কলাটা, খেজুর আর এক পিস আপেল নিয়েছি। এখানে চপ করে একদম চপ করে দেবো। চলুন, আমি যে কলাগুলো রেখেছি, আপেলগুলো রেখেছি, সেটাকে আমি গার্নিশ হিসাবে দিয়ে দেবো। ঠিক আছে, খেজুর, কলা, আপেল দিয়ে সুন্দর করে আমি এখানে পিওর হানি ইউজ করবো, হালকা করে, বেশি না। আপনারা ভাবছেন যে মালাই খাবেন, হুম মালাই খেতে হবে না, একবার এটা খেয়ে দেখুন, রসমালাই খেতে হবে না। এই দেখুন কত সুন্দর একদম মাছ মাছ আমি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, উপযোগী। আপনার দশ মিনিট লাগবে, গ্যাসের চুলা লাগে না, কিছু লাগে না, কোনো কিছুতে লাগে না আপনার, কারণ দুধ ফ্রেশ, আগে ফ্রেশ দুধ আর আপনার ফ্রুট আর পাউরুটি একটা নিলে আমার এখানে কয় টাকা খরচ হবে?
হুম, একশো টাকা খরচ হবে। চলুন স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রসমালাই ফেল ভাই, রসমালাই খেতে হবে না, সত্যি বলছি। আপনারা একবার খেয়ে দেখুন এভাবে বানিয়ে, তারপরে বুঝতে পারবেন রেসিপিটা। উইদাউট এনিথিং, কোনো কিছু লাগবে না, খালি একবার খেয়ে দেখুন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদের বারবার খেতে ইচ্ছে করবো।